মধ্যপ্রাচ্যের দেশ কাতারের সাথে সৌদি আরব, আরব আমিরাত এবং মিশরের বিচ্ছিন্ন সম্পর্ক এখনও জোড়া লাগেনি। কূটনৈতিকভাবে, বিশেষ করে জনশক্তি রপ্তানির কারণে এই সংকটে সংশ্লিষ্ট দেশগুলো বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একদিকে বাংলাদেশের সাথে সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক বেশ দৃঢ়, অন্যদিকে কাতার ক্রমবর্ধমান জনশক্তির বাজার এবং জ্বালানি আমদানির জন্য গুরুত্বপূর্ণ। এই অবস্থায় কাতার সংকটে কোনো পক্ষ অবলম্বন করার জন্য কি বাংলাদেশের উপর চাপ পড়বে? বাংলাদেশ কি অবস্থান নিতে পারে? উক্ত রাষ্ট্র ছাড়া অন্যান্য দেশের সমর্থন সৌদি আরব পাবে কিনা সে নিয়ে যথেষ্ট সন্দেহ আছে বলে মনে করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তারেক শামসুর রহমান। তবে তিনি বলেন, যদি মুসলিম দেশগুলোর উপর চাপ আসে তবে বাংলাদেশ হয়তো সৌদি আরবের সাথে যোগ দিতে বাধ্য হবে। বাংলাদেশ সৌদি নেতৃত্বাধীন সামরিক জোটের সদস্য। সেক্ষেত্রে সৌদি আরব যদি কোনো সামরিক সিদ্ধান্ত নেয় তবে বাংলাদেশের উপরও একটি দায়িত্ব বর্তায়। যদিও বাংলাদেশ আগেই বলেছিল যে তারা কোনো সামরিক সংঘাতে জড়াবে না, তবে কাতারের বিরুদ্ধে সৌদি আরব কোনো সামরিক পদক্ষেপে গেলে বাংলাদেশের সৌদি পক্ষ অবলম্বন করার একটি সম্ভাবনা আছে বলে মনে করছেন অধ্যাপক রেহমান। কাতার সংকট দীর্ঘায়িত হলে তা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের সাথেও বাংলাদেশের সম্পর্কে প্রভাব ফেলবে, যার মূল প্রভাবটি পড়বে জনশক্তি রপ্তানির উপর। তিনি বলেন, যদি উত্তেজনা বাড়ে এবং পরিস্থিতি যুদ্ধের দিকে যায় তাহলে জনশক্তি রপ্তানিতে একটি ভাটা পড়বে এবং রেমিটেন্স প্রবাহ কমে যাবে। বাংলাদেশে রেমিটেন্স প্রবাহের প্রায় উনত্রিশ শতাংশ আসে সৌদি আরব থেকে। বাংলাদেশের বিশেষজ্ঞরা একমত যে নিজেদের স্বার্থে এই সংঘাত থেকে যতটা দূরে থাকা সম্ভব তাই হয়তো থাকতে চাইবে বাংলাদেশ, তবে কতটা পারবে সেটিই দেখার বিষয়। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। এমন অজানা আরও নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।